আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন যে জার্সির আমি একটা ভিডিও বানাইছিলাম, তো পাইকারি আমার বন্ধু যে জার্সির দোকানদার, তো আজকে ওর কাছ মুখেই শুনেন আপনাদের যা কার কি প্রয়োজন সেটাই আজকে বলবো। তো তোর কাছে কি কি পাওয়া যায়, কি কি জার্সি কিভাবে নিলে কিভাবে ব্যবসা বাণিজ্য করা যাবে সেই সম্পর্কে, আর কেউ যদি অনলাইনে অর্ডার দিতে চায় সেক্ষেত্রে কি করতে হইব।
আসসালামু আলাইকুম, SAFWAN SPORTS থেকে আমি মোহাম্মদ ওমর ফারুক কবি। তো হচ্ছে আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা মূলত হচ্ছে আমাদের পাইকারি জার্সির যে ভিডিওটা সেটা। তো ভিডিওটা হচ্ছে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর এটা হচ্ছে আমার বন্ধুরই পেজ, আপনারা একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দেওয়া দিবেন। আচ্ছা, আপনাদেরকে প্রথমে যেটা দেখাচ্ছি এটা শুধুমাত্র হোলসেলের জন্য। আপনি দেখেন এই যে আমাদের কাছে টটেনহামের যে ব্ল্যাক জার্সিটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে যে আপনার 25-26-এর ব্ল্যাক জার্সিটা। আচ্ছা, আমাদের কাছে আসলে অনেক কোয়ালিটির জার্সি আছে। তারপর হচ্ছে যে বায়ার্ন মিউনিখের 25-26-এর জার্সি।
এটা কত সালের জার্সি?
25-26, 25-26 সবগুলো আপডেট প্রোডাক্ট।
26। এগুলো কি সব আপডেট প্রোডাক্ট নাকি?
তারপর হচ্ছে আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে যে সান্তোসের জার্সি নেইমার, ঠিক আছে, নেইমার এখন যে জার্সিটা পরে খেলে, এটা যদি রেট্রো সিস্টেমে করা হয়েছে।
হ্যাঁ, এগুলোর জিএসএম কত কাপড়ের?
হ্যাঁ, আসলে এটা জেএসএম থেকে মূলত হচ্ছে যে কাপড় কমফোর্টেবল কিনা, ঠিক আছে।
কাপড়ের মান কিরকম হইব, পাবলিক নিয়ে পড়তে পারবো কিনা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুই শুধু এদিকে যদি একটু দেখাস, বিশেষ করে লোগোগুলো, না না স্টিকার ওঠার কোনো চান্স নাই।
এই স্টিকার আবার উঠে পড়বো নাকি?
বাই চান্স যদি কখনো স্টিকার উঠেও যায় আপনারা এটা ফেরত দিতে পারবেন। জার্সিতে কোনো সমস্যা হলে এটা আপনারা আমাদেরকে ফেরত দিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে যে পর্তুগালের যে হোম জার্সিটা, ঠিক আছে, লেটেস্ট মডেলের যে হোম জার্সিটা যেটা করে এখন খেলে চ্যাম্পিয়ন টিম পর্তুগাল, এই হচ্ছে হোম জার্সিটা।
হ্যাঁ,
এগুলো মূলত আমাদের কাছে আপনারা সাইজ পেয়ে যাবেন হচ্ছে এম থেকে XXL পর্যন্ত, এম থেকে XXL পর্যন্ত পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। শুধুমাত্র আপনাদের কাছে আমাদের
ভিডিও দেখে যদি কেউ অর্ডার দেয় তাহলে কি কম টম রাখা যাবে নাকি?
অবশ্যই অবশ্যই যদি তোর পেজ থেকে যদি কেউ আমাদেরকে হচ্ছে যে অর্ডার করে ইনশাল্লাহ যতটুকু পারি সম্মান করবো, ঠিক আছে, শুধু তোর সম্মানার্থে এটা।
ঠিক আছে। হ্যাঁ,
তারপরে হচ্ছে দেখ রিয়ালের আরেকটা জার্সি দেখ, খুবই চমৎকার একটা জার্সি, ঠিক আছে। এগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হচ্ছে না, এটা হচ্ছে কনসেপ্ট কিট, ঠিক আছে, এটা হচ্ছে তোর কনসেপ্ট কিট, মানে 25-এর জার্সি নতুন করে বানাইছে যেগুলো সেগুলো।
এগুলো কি 25-এর না সব?
তারপরে হচ্ছে আমাদের জার্সির রেটটা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের কাছে হচ্ছে যে আপনারা নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ আমরা হচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দেবো, ঠিক আছে। আর আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় SAFWAN SPORTS.
মোটামুটি কি সব দেশের বা সব দলেরই তো জার্সি আছে, ফুটবল জগতের যা আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের তো প্রতিনিয়ত জার্সি আছে। তুই যদি দেখেন দেখ এখানে কিন্তু হিউজ পরিমাণ জার্সির কালেকশন।
এগুলো কি স্টকে রাখা নাকি?
হ্যাঁ, এগুলো স্টক আছে। আর আমাদের তো প্রতিনিয়ত জার্সি আসে। বার্সার এই জার্সিটা দেখ, এটা হচ্ছে যে 25-26-এর যে সেকেন্ড যে জার্সিটা, এই জার্সিটা, এটার হচ্ছে যে আমরা কলারের মধ্যে করছি।
এটা কি নতুন আইছে?
এটা যদি আমাদের কাছে আপনারা গোলগোলা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে হচ্ছে
একটু ফার্স্ট দেখাইতে হবে, দর্শক ভিডিও কম দেখা তো, মানে কি কি আছে অর্ডার করলে।
আচ্ছা, এটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের হোম জার্সি 25-26-এর। তারপরে হচ্ছে যে ম্যান সিটির হোম জার্সি আছে আমাদের কাছে, ম্যান সিটির হোম জার্সি 25-26-এর, এগুলো পেয়ে যাবেন।
পাইকারি যারা নিবে ওই ক্ষেত্রে তো দাম বলার দরকার নাই, নক দিয়ে দাম জানলেই ভালো হয়।
হ্যাঁ, খুচরা রেট 300 টাকা। তারপরে এদিকে দেখ, খুচরা রেট 300 টাকা।
খুচরা কত করে?
বাফুফের এই
এটাও সুন্দর হয়েছে জার্সিটা, তো মনে হয় নতুন হয়েছে না?
আমাদের কাছে আসলে অনেক জার্সি আছে, অনেক। তারপরে দেখি লিভারপুলের এই জার্সিটা, এটারও চাহিদা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, চাহিদা অনেক বেশি। তারপরে হচ্ছে লিভারপুলের এই জার্সিটা তো কালকে আসবে, ঠিক আছে, এই জার্সি খুবই চমৎকার, খুবই চমৎকার জার্সি।
এটাও জার্সিটা তো অনেক সুন্দর, চমৎকার,
এটা হচ্ছে আমাদের কাছে কালকে আসবে, আপনারা এটা কালকে থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বলছেন নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে যে আরেকটা জিনিস দেখেন, হামজা চৌধুরীর জার্সি, আমাদের হামজা চৌধুরী শেলফিল্ডের জার্সি, ঠিক আছে।
খুবই সুন্দর। হয়তো বাংলাদেশের সবার এটা নেওয়া উচিত এই জার্সিটা।
এটা হচ্ছে রেট্রো জার্সি, বি ইউনের রিয়াল মাদ্রিদের রেট্রো জার্সি, ঠিক আছে। এটা হচ্ছে যে আমরা খুবই চমৎকার করে বানাইছি, হাতার মধ্যে হচ্ছে যে তোর প্যাচ থাকবে, ঠিক আছে, চ্যাম্পিয়ন্স লিগের যে প্যাচটা।
সিস্টেমটা তো খুব সুন্দর।
তারপর হচ্ছে যে কান্ট্রি জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যে ইটালির জার্সিটা, ইটালির জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন।
ইটালি,
এছাড়া হচ্ছে আমাদের কাছে আসলে বিভিন্ন কোয়ালিটির জার্সি আছে। বার্সার এই জার্সিটা যদি দেখেন, খুবই চমৎকার একটা জার্সি, ঠিক আছে, খুবই চমৎকার একটা জার্সি। এছাড়া আরো যেটা জার্সি দেখাই হচ্ছে আজকের ভিডিও শেষ করতেছি, এটা হচ্ছে যে বাফুফের লালটা আছে আমাদের কাছে, লাল জার্সিটা দেখ, হ্যাঁ বাফুফের লাল জার্সিটা খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার জার্সি।
বাংলাদেশের এই মাল তো এখন খুব প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট।
তারপরে হচ্ছে যে এই মালের স্টক শেষ পর্যায়ে, ইনশাল্লাহ এই সপ্তাহে আবারও ঢুকবে। আজকে কথা হয়েছে যে মাল সুইং শেষ পর্যায়ে, ঠিক আছে। এইটার পিছনে হচ্ছে যে প্যাচটা থাকবে। আচ্ছা, তো আমাদের কাছে হচ্ছে যে আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের ফেসবুকে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে ভবনের পঞ্চম তলায়। তবে সবার সুবিধার্থে একটা কথা বলি, এটা হচ্ছে যে পেজটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ এই পেজের মধ্যে আমার আরো যথেষ্ট পরিমাণ ভিডিও আপনারা পাবেন।
অনেকে তো দেখি মার্কেটে 150 টাকায় গান জার্সি বেচে, ওইগুলো কি জার্সি?
আচ্ছা, 150 টাকার যে জার্সি আমি তো বলি, ঠিক আছে, এটা আসলে হাতে নাতে না দেখালে নাই হবে। একটু আটকা।